এইবার যদি শাসন ব্যবস্থার পরিবর্তন না হয় রাষ্ট্র সংস্কার না হয় তাহলে আর জীবনেও রাষ্ট্র সংস্কার হবে না প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে গণভোট মানুষ বোঝে না তার মানে প্রধানমন্ত্রীরা গণভোট করবেন না শুধুমাত্র সরকারের পরিবর্তন হবে দেশের মানুষের যে ভাগ্য সেটি পরিবর্তন হবে না এই জন্য দরকার রাষ্ট্র সংস্কার শাসন ব্যবস্থার পরিবর্তন একই বলা হয়েছে

তাহলে আর জীবনে রাষ্ট্র সংস্কার হবে না এখানে জানতে হবে টিভি তো রয়েছে আমাদের আমি বন্ধু ভাই আছে সাইকো ভাই আছে গল্প ভাই মত বলে গেছে আমরা সবাই মিলে যদি এক করতে পারি ইনশাআল্লাহ এই রাষ্ট্রে সংস্কার হবে রাষ্ট্র সংস্কার ছাড়া এই দেশকে কোনো ভাবে আর এগিয়ে নিয়ে যাওয়া যাবে না সর্বশেষ বলবো যে সরকার কিন্তু অনেক কথা বলছে নির্বাচনের পরিবেশ তারা কিভাবে তৈরি করবে বিশেষ করে আমি নিজে আমার জেলাতে গিয়েছি সেখানে গণসংযোগ করেছি

সরকারকে বলবো একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজন করার জন্য সেই ধরনের পরিবেশ তৈরি করেন বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য এই অনৈক্য দূর করা আপনার দায়িত্ব আপনারা রাষ্ট্রের সংস্কার করতে চাচ্ছেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব আমাদের ভিতরে যতটুকু একমত রয়েছে সেই একমতের ভিত্তিতে তো সংস্কার হতে হবে জোরপূর্বক যদি কোনো কিছু চাপিয়ে দেয় অনেকে কিন্তু ভাববেন না যে আপনি জোগায় থাকবেন যে আপনার মতামত যতটুকু যত গ্রহণযোগ্য হয় না তার জন্য আপনাকে জনগণের কাছে যেতে হবে আপনি ক্ষমতায় আসেন ক্ষমতায় এসে আপনার যে আপনার চিন্তা সেটি বাস্তবায়ন করেন